নেন 12 মাস।
ওই যে নিতেছে না,
ভাই আমি পারলে দাম দিয়াই দিতাম, আমি 500 টাকা কুয়ে দিছি না, খালি উইয়া হোগা আমি করে বেশি তাহলে দেখেন তাই।
ওই আইলে 325 টাকা বেচবেন, 325 টাকা।
কে দেখেন না তাই আপনি আমি কত বেশি
আচ্ছা আচ্ছা, 400 টাকা দিয়ে দেন, 400 টাকা দিয়ে দেন।
হ্যাঁ, 50 টাকা আছে না,
না দিব না, হুদা দিয়ে বুঝছেন, মানে ই করে না।
350 টাকা খাওয়া আর 50 টাকা দিয়ে দেবেন।
কত? 500 টাকা যদি 5টা পাই কম হবো না।
আর এই জন্য ই করে লাভ নাই।
আপনি যেভাবে থাক থাক করবো না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আড়িয়াল বিলে কী কী মাছ ধরা পড়লো এবং কত দামে পাইকারি অথবা খুচরা দামে বিক্রি করা হয় তা আপনি দেখতে পাবেন। তো আজকে সামনে দেখতে পাচ্ছেন যে শহীদুল ভাই দাঁড়িয়ে আছে পাইকারের আশায়, কারণ পাইকারের আশায় তিনি বসে আছে মাছ বিক্রি করার জন্য। যেহেতু আজকে পাইকার আসে নাই, সেহেতু আজকে শহীদুল ভাই মাছগুলো আমরা কিনবো। দেখা যাক কত দামে কিনতে পারি, ধৈর্য ধরে দেখতে থাকুন।
শহীদুল ভাই আজকে এই যে মাছগুলো পাইছি।
আপনি এই যে ভিডিও করে এই যে ফেসবুকে ছাইরা দেন আর মানুষ আমার কাছে তোমার কাম কাম তো ছাই নাই, কিন্তু পয়সা ছাড়ছে।
হ্যাঁ সারুম তো আমরাই। এই যে শহীদুল ভাই থেকে আসলে মাছ নিতে পারবেন।
তাই ওটা মাছ পাই আমার বর্তমানে মাছ পরই না, মানে পরবো আবার ওই যে পানি বলতেছে না, পানিটা কমলে আবার পরে ধরবো, তখন আবার পানিটা টান দিব।
এটা শোল মাছ, শোল মাছ। হুম হুম
তারপর মনে করে দেন এই 400-500 টাকা নিয়ে কোনো আনতে লাগবো না, যা পাইছি তারপর মনে করেন 400-500 টাকা নিয়ে কোনো আনতে লাগবো না, এক নিচে এক কেজি পা দেবো।
হ্যাঁ
তারপর পানিটা কমলে তো মনে করেন যে আর দুটা পড়বো, তখন 700-800 টাকা বেতন দেবো।
মানছে সোহেল ভাই ডক করে
হুম
কারণ পানিটা বলতে আছে যে কেলে মাছটা তেমন একটা পড়ে না।
অনেক বলছে,
হ্যাঁ পানি একটু বলতেছে।
হ্যাঁ
হ্যাঁ পানি একটু বাড়তেছে।
অনেক বলছে।
পানি বলতে আছে অনেক, এই কারণে মাছ একটু কম পড়ে।
হ্যাঁ
যাত্রা আবার আছে মাছ, যাত্রা আবার আছে।
হ্যাঁ এই তার মাছ ওটা তাড়াতাড়ি একটু বুঝছো।
আমি দিলে
হ্যাঁ এই কটা মাছ লিগে কোনো শালা মনে করো এই সারা রাত থাকবো নি কি ভাই কথা।
হ্যাঁ ঠিক ঠিক।
তাহলে তো ফেসবুকে ছাড়বো,
হ্যাঁ এ এগুলো গরু গে ও করছে আবার ছাইরা দিছে।
সোহেল ভাই পরে
আমি তো পুলিশে করবেন
কত কত দাম চান? মরে হইলো, এটা ভালো আছে, অত নষ্ট নাই। কত দাম চান? দাম চান কয় টাকা?
হ্যাঁ এটা নিব কেডা? আপনি নিবেন?
ভাই নিবো, ভাই নিবো।
মাছের দাম কয়ে দেবো না একবার কয়ে দিম? দাম তেমন একবার কমু। দাম করলে 600 টাকা নিলে 500 টাকা নিতে পারবেন, এর দুই কোন এক টাকা কম তারপর হবে না।
আপনার এই কমেন্ট করুন এখানে মাছ কটার দাম কত হতে পারে।
তাহলে আসে সিংহের সাইজ বড় কি ভাই?
অন্য না হাসলাম হাসতো না রে সোহেল ভাই।
কাতা দিব ভাই, যেভাবে হাত লাগছে কাতা দিব বলে।
সব মেয়ে ভাই কেমন শরীর?
দেন টাকা, টাকা 400 টাকা দেয়নি।
হ্যাঁ,
কি দেখবেন এটা আপনার দেখাই দিন। এই দেন কি দেখবেন আপনি আমার মাছ,
শিং বড় আছে,
এর মধ্যে আর কি দেখার আছে কি ভাই?
শোল আছে। হ্যাঁ হ্যাঁ, 400 টাকা বাই করেন দেন।
মাছকে দেখাই দিলাম, এর মধ্যে আর কি দেখার কিছু নাই।
টাকা টাকা মনে করেন হাতে না দিলে, না দেওয়া পর্যন্ত কানে একটু কম শুনে তো, টাকা হাতে বাইর করেন তারপর দেখেন।
অনেক মাছের দাম যাবে না, অনেক বাজারে অনেক মাছ উড়েই না, অনেক সব কোনো জায়গায় মাছ পায় না অনেক।
তাই 400 বাই করেন।
আসছে ভাইটা আসছে মানে উল্টি।
যে না 400 ভাঙতে না। মাছের দাম 300, 300।
হ্যাঁ
শহীদুল ভাই এই মাছ 500 টাকা বলে দিছে। দেখি আমরা তার থেকে মাছগুলো কিনবো, দেখা যাক কত টাকায় সে কেনা যায়। তো আমাদের হচ্ছে আস্কিং রেট হচ্ছে 400 টাকা, দেখা যাক সে 400 টাকা মাছগুলো দেয়নি। এ শহীদুল ভাই ওই যে টাকা নেন। শুকুর পাইকারের মতন আমরা টাকা দিতেছি, বুঝছেন? শুকুর পাইকার যেমন টাকা দেয়,
এই যে টাকা ভাই নেন 12 মাস।
ওই যে নিতেছে না।
ভাই আমি পাল্লা দাম দিয়াই দিতে, আমি 500 টাকা কুয়ে দিছি না, খালি উইয়া হোগা আমি করে বেশি তাহলে দেখেন তাই
ওই আইলে 325 টাকা বেচবেন, 325 টাকা।
কে দেখেন না তাই আপনি আমি কত বেশি
আচ্ছা আচ্ছা 400 দিয়ে দেন, 400 টাকা দিয়ে দেন।
হ্যাঁ, 50 টাকা ভাইটা আছে মানে
না দিব না, হুদ দিই, বুঝছেন? মানে ই করে না,
সাড়ে 300 টাকা খাওয়া, আর 50টা দিয়ে দেবেন।
কত? 500 টাকা যদি 5টা পাই কম হবো না।
আর এই জন্য ই করে লাভ নাই।
আপনি যেভাবে ঠাট্টা করে বানাচ্ছেন
এই শহীদুল ভাই এবার নেন, এবার নেন।
খুশি আছেন তো ভাই? দোয়া রাখেন। হ্যাঁ, খুশি আছেন তো? দোয়া রাখেন।
মাছ না, এটা আপনি মনে করেন যেটা যা দিবেন নিবেন, সেটা নিয়ে এটা দেবেন গা। ওই যে 350 ওই না, আমার মাছ পছন্দ হয়েছে কথা ঠিক আছে, কিন্তু আমি মাছের দুটা কম না দুটা বেশি আর দিয়ে আমি নিয়ে গেলাম গা, বাস বেতন শেষ।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন।
ব্যাগ আছে দাদা।
যাওয়ার সময় যা যান বাজার পর্যন্ত যান দুইজনে, পরে বাজার থেকে নিয়ে নিন।
আমি ব্যাগ বাইক কই থেকে পাবো?
এই যে এই মাছ ভাই এসে 400 টাকা দিয়ে কিনছে। মানে মাছগুলো খুব ভালো আছে, শোল মাছ আছে, শিং আছে, বড় বড় শিং, দেখছেন তাজা শিং, দুইটা তিনটা দামই দাম আছে।
বাবা আপনার বাইক ভালো আজকে গোটা বেড়া শিং পারছেন আজকে গোটা। এই এই দিন এই কি দেখছেন? ওই জুড়ি কি এটা কি দেখছেন?
এই যে মাশাআল্লাহ,
হ্যাঁ আছে, শিং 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 বড় আছে।
একটা না কয়েকটাই আছে
আপনি আপনি না নিলে আমি নিতাম।
শিঙের সাইজ ভালো আজকে।
হ্যাঁ আচ্ছা, হিয়ে আপনি দিয়েন, সমস্যা নাই।
ভাঙাই দিন টাকা নেবে।
এর নতুন রাস্তা এটা তো পুরো অভাব নাই।
কুড় হয়েছে আমারও।
ব্যাগ আরেকজনের ব্যাগ নিয়ে নিছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনি কেটে মনে বুঝতেছেন।
ছুঁয়ে দিছে, তাকে প্রয়োজনই তো ছুঁয়ে দিছে।
খালাস কালকে না।
হ্যাঁ কালকে নিয়ে নিব। এই যে বিক্রি হয়ে গেল 400 টাকা।
আমি দেখাইলাম দেখেন ভাই 400 টাকা মাছ কিনছি, ঠকাই গেছি, খালি তারপরে কি কয় তারপর দেখি।
মাশাআল্লাহ, দোয়া রাখেন ভাই, দোয়া রাখেন।
না না, আজকে শিঙের সাইজ ভালো আছে। তারপর হচ্ছে মানে শোল, একটা শোল মাছ আছে।
না, শহীদুল ভাই সিংয়ের সাইজ ভালো।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং আপনাদের নিকট কৃতজ্ঞ। তো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।